দেখুন, গুলি কেন চললো জানি না, পুলিশ তদন্ত করে দেখবে, আপনারা অঙ্ক তদন্ত করুন। যদি গুলি চড়ে থাকে, কেউ যদি চালিয়ে থাকে, তাহলে তিনি অ্যারেস্ট হবেন। আমরা গুলি চালানোর বিরোধী, কিন্তু ওই পরিবারের যা প্ররোচনা, ওই পরিবারের যা দু নম্বরই, সেটা দেখতে হবে। ওই পরিবারের একটা ছেলে বিদেশি ড্রাগ বিক্রি করে, বিদেশি ড্রাগ বিক্রি করে, ওরা সমস্ত গরিব মানুষকে ঠকিয়ে বিষয়টাকে করেন করেন ওদের অনেকগুলো বেআইনি বিষয়টা আছে। সামান্য ঘটনা আমার কানে আসতে বললাম যে কি আমাদের বক্তব্য নাকি ওদের ব্যাপার, আসো তাহলে বসি, কোন জায়গায় বক্তব্য। কাফের বলা হয়েছে, কাফের কাফের কাকে আমরা বলেছি যে পরিবার মানবো তাকে আমরা কাফের মনে করি, মনে করি যিনি মুসলিম ধর্মের নিয়ম মানে না। কোনো কথা থাকলে বলো বলো, এবং এবং তোমার বাবাকে আমরা শ্রদ্ধা করি, আমি নিজে পায়ে হাত দিয়ে নমস্কার করি, কিন্তু কিন্তু একটা ইস্যু তৈরি করবো, আমাকে মেলাইন করার একটা ষড়যন্ত্র হচ্ছে, এটা আমরা এলাকার মানুষ এটা বুঝে নেবে। আপনারা আছেন বলবেন। আর গুলি চড়ে থাকলে যদি যদি আমাদেরও কোনো লোক গুলি গুলি চালিয়ে থাকেন, পুলিশ তাকে অ্যারেস্ট করবে।
হচ্ছে বিষয়, সব্যসাচী দত্ত এলাকায় ঢুকেছে বলে তার কারণেই এলাকায়
আরে দুধ বসাই, এটা আপনি নিজে জানেন, আমি নিজে এতদিন সাংবাদিক। সব্যসাচী দত্ত ঢুকে, সব্যসাচী দত্ত এরকম বিধায়ক ছিলেন দশ বছর, তখনও তিনি এখন উনি ওনাকে নিমন্ত্রণ করলে আসতেই পারেন উনি। এ নিয়ে আমাদের কেন বক্তব্য? আমরা কি লেখাপড়া জানি না নাকি আমরা এতদিন রাজনীতি করি, এটা কেন বলতে হবে? এটা এটা হচ্ছে ওদের মানানো। উনি উনি সব্যসাচী দত্ত বাবুকে ইউজ করে একটা বিষয়গুলো করছেন, এর সঙ্গে নিমন্ত্রণ করার কি সম্পর্ক আছে? একটা
সিসিটিভিতে দেখা গেল আজাদ নামে এক দুষ্কৃতী স্ত্রী গুলি চালালো।
আপনি আজাদকে দুষ্কৃতী বললে আমি তো মানবো না। আজাদ আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি, শেখ আজাদ আমাদের তৃণমূল কংগ্রেসের সভাপতি, আর ওই যে বাবা আজাদ হচ্ছে দুষ্কৃতী। এটা এটাকে এটাকে আপনাকে বিচার করতে হবে অন্ত তদন্ত করে। আপনি শুধু একরকমভাবে বললে হবে না, আপনাকে দুষ্কৃতি করে দুষ্কৃতি করে বিষয়টাকে করতে হবে। প্রতিবাদ সভা আসবেন, প্রতিবাদ সভা আসবেন, কে দুষ্কৃতি আমরা প্রমাণ করে দেবো। তবু যদি কেউ গুলি থাকে, যেই হোক হোক, আমার ভাই হোক আমার দাদা হোক, গুলি চড়ে থাকলে তিনি অ্যারেস্ট হবেন, গুলি চড়ে থাকলে তিনি অ্যারেস্ট হবেন। এরা চাইছিলেন যে এরকম একটা মেলাইন করা নির্বাচনের আগে। আপনিও বোঝেন, আমিও বুঝি, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, মুখে বলা যায় না। তাপস চ্যাটার্জি খুব ভালো চালাচ্ছে, ভালো বিষয়গুলো করছে, একটুখানি মানে বিষয়টাকে করো, একটুখানি এই একটুখানি নেত্রীর কাছে তাপস চ্যাটার্জিকে খারাপ করো, অমুক অমুক জায়গায় খারাপ করো, অমুক জায়গায় বিষয়গুলো করো, এ প্ররোচনা করে লাভ হবে না। আমি শেষ লোকই দেখতে যাচ্ছি, আমরা জেদি লোক, মানুষের সঙ্গে আছি। নারায়ণপুর আমার পান হাট হাট, একদিনে থাকবো, একদিনে থাকবো। কত পরিমাণ মানুষ ডাকে, কোনো নিউ টাউন লাগবে না রাজার, মানে ওখানে দাঁড়িয়ে আমরা তার প্রতিবাদ আমরা ঠিক মতো করেই জানবো।